আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। যারা ফেসবুকে নতুন কাজ করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। ভাই, প্রথম অবস্থা অনেকে বলেন যে ভাই আমাদের তো ভিউ হয় না। ভাই প্রথম অবস্থায় আপনাদের অনেক মানে ভিউ একবারে কম হবে। আমরাও যখন মনে করেন ফেসবুকে মানে ভিডিও দিতাম, প্রথম দুইটা চারটা পাঁচটা মানে ভিউ হতো, মনে করেন একবারে মানে ভিউ হতোই না মানে বলা যায়। তাই তখন কি আমরা কাজ থামাই দিছি? ভাই কাজ থামাই নাই। কিন্তু এখন বর্তমানে অনেকে নতুন কাজ করেন ভাই ও বোনেরা খালি বারবার বলেন যে ভাই আমাদের তো ভিউ হয় না। আমি বলবো ভাই ভিউ হবে, কিন্তু এই প্ল্যাটফর্মে আপনি যদি ধৈর্য সহকারে কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনিও একদিন সফলতা অর্জন করতে পারবেন। এখন সফলতা অর্জন করতে গেলে আপনার কি কি টিপস প্রয়োজন আমি বলি, আপনি অন্য ভিডিও দেখবেন, ধরেন আপনি পরিচিত হোক অপরিচিত হোক, যে ভিডিওটা আপনার সামনে আসবে সুন্দর একটা কমেন্ট কমেন্ট করবেন, যে গঠনমূলক একটা কমেন্ট। অনেকে কিন্তু ভাই আমরা কি করি, গঠনমূলক কমেন্ট করতে চাই না, এই জন্য কিন্তু আমরা কিন্তু ওরকম ভিউসও পাই না। কীভাবে পাবো ভাই? একটা কমেন্টের দ্বারাই কিন্তু আপনার ফ্রেন্ড ফলোয়ার কিন্তু বাড়ে, এটা কি আপনি জানেন? হয়তো আপনার জানা নাই, কিন্তু আমি বলবো যে আপনি অন্যের ভিডিও প্রতিদিন দেখবেন, কম হইলে সত্তর থেকে আশিটা ভিডিও দেখবেন নর্মালে। সেটা আবার যে কোনো ভিডিও মানে সামনে আসলে সেটা বড় হোক ছোট হোক মানে সব ধরনের ভিডিও দিতে হবে। আর নিয়মিত ফেসবুকে গাইডলাইন মেনে তারপরে কাজ করতে হবে। ফেসবুকে কাজ করতে হলে ভাই অরিজিনাল ভিডিও দিবেন, বেশিরভাগ অরিজিনাল ভিডিও দেবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমি বলবো আগে অরিজিনাল ভিডিও দেন, আগে ফেসবুক বিষয়ে আপনি জানেন ফেসবুকের গাইডলাইনগুলো কী, তারপরে দেখা যায় আপনি যদি ডুয়েট নিয়ে কাজ করতে চান সেটা হলো আপনার ব্যাপার, ডুয়েটও কোনো প্রবলেম হয় না। অনেকে হয়তো বলে যে ভাই ডুয়েট করলে অনেক সমস্যা হয়, এ এটা কোনো ভাই প্রবলেম না। কিন্তু আপনার নতুন অবস্থায় আপনার আগে আপনার নিজের ভিডিও দেয় কিন্তু মানুষ কিন্তু আপনাকে চেনবে, ঠিক আছে? অন্যের ভিডিও দেয় আপনি কয়জনে চেনবে, কিন্তু আপনার নিজের একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয় আপনাকে কিন্তু সবাই চেনবে, বলবে যা যে এমুকের ভিডিও এটা। তাই নতুনদেরকে একটা কথাই বলবো, আপনারা ধৈর্য সহকারে কাজ করবেন। ফেসবুকে কাজ করেন বা ইউটিউবে করেন, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, ধৈর্য যদি না থাকে কখনোই আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। তাই নতুনদের জন্য এটাই ভাই, ভাই একটু ধৈর্য সহকারে কাজ করেন। হয়তো বলতেন যে ভাই আপনাদের তো ভাই মনে হয় দুই এক মাসের ভিতর পাওয়া গেছেন মনে হয় মনিটাইজেশন, বা এরকম কোনো কিছু না। আমরা কিন্তু এখানে নতুনদেরকে বলবো ভাই আপনারা ধৈর্য সহকারে একটু কাজ করেন না ভাই। অনেক বেকার ভাইরা আছে, দেখি যে পকেটে মনে হয় দুই টাকাও নাই, কিন্তু তারা আবার মনে করেন ভালোভাবে ওরকমভাবে চলতে পারে না। কিন্তু এই ফেসবুকে আপনারা জানেন অনেকে কাজ করে কিন্তু ভাই বাড়ি গাড়ি অনেকে অনেক কিছু করে ফেলছে। যে কন্টেন্ট ক্রিয়েটর যে আলামিন ভাই, সে কিন্তু একজন রাজমিস্ত্রি ছিল, সে কিন্তু একজন বর্তমানে সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর। বাংলাদেশের ভিতর ফানি ভিডিও কিন্তু সে এক নম্বরে আছে, কিন্তু সে কিন্তু মাসে কিন্তু আট থেকে দশ লাখ টাকা ইনকাম করে। ভাই আপনি দশ থেকে বিশ হাজার টাকা কামান না, এই প্ল্যাটফর্মে দশ থেকে বিশ হাজার টাকা কামানো কোনো ব্যাপার না। তাই নতুনদের জন্য একটাই কথা যে ধৈর্য সহকারে আপনারা কাজ করবেন, এটাই হলো সবচেয়ে বড় কথা। এর থেকে আর আপনাদের কি বলবো, সবসময় ভিডিওতে বলি একটু ধৈর্য সহকারে কাজ করেন। আপনারা অনেকে হয়তো শোনেন না, কিন্তু ধৈর্য যার আছে এই ফেসবুক থেকে তার সফলতাও আছে, আমি এটাই বলবো।